নববর্ষের আনন্দ উধাও মুর্শিদাবাদে। সুতি থেকে সামশেরগঞ্জ-চারিদিকে শুধুই তাণ্ডবের ক্ষতচিহ্ন। সব হারিয়ে চোখে মুখে এখনো আতঙ্ক।
এখন দেখে আমার পা হাত কাঁপছে।
নবাবের জেলায় চূড়ান্ত নৈরাজ্য, একের পর এক গ্রাম ধ্বংসস্তূপ। ফের হুমায়ুনের নিশানায় দলীয় নেতারাই।
এতগুলা জনপ্রতিনিধি থাকতে বদনাম হলো, কোনো শান্তি স্থাপন বলা যাবে না।
Murshidabad হিংসা নিয়ে তৃণমূলেই দ্বন্দ্ব।
এমপি ভোটে দাঁড়ায়ও তাহলে পরিযায়ী শ্রমিকরা ভালো করে আদর করে দেবে।
দায়িত্ব সম্পর্কে সচেতন, কারুর কাছে পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই।
নতুন বছরে চোখে জল চাকরিহারাদেরও। কাল দিল্লিতে কর্মসূচি, ওয়াই চ্যানেলে অবস্থান, ওয়েলিংটন থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল।
যোগ্যতার বেসিসে চাকরি পেয়েছি, সেটা কেউ কেড়ে নিতে পারবে না।
চাকরি ফেরতের দাবিতে সোমবার শিক্ষক শিক্ষাকর্মীদের নবান্ন অভিযান। পাশে থেকে সামিল হওয়ার দাবিতে সৌরভের বাড়িতে হাজির।
21 তারিখ নবান্ন চলো, সেখানে আমরা ওনাকে আমন্ত্রণ করছি।
বাংলাদেশ থেকে অনুপ্রবেশ, ভুয়ো পাসপোর্ট বানিয়ে রাজ্যে বসবাস, মিলল হাওয়ালা যোগ। কলকাতা থেকে নদিয়া একযোগে ৮ জায়গায় ইডি অভিযান। 1431কে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর 1432। পয়লা বৈশাখ উপলক্ষে কালীঘাট দক্ষিণেশ্বর থেকে তারাপীঠ, লেক কালীবাড়িতে মানুষের ঢল।